আমি এখন চলে আসতেছি নওগাঁ তবলা ডুগি বাদ্যযন্ত্র বিতানে। আমি এই দোকানে আসলাম, অনেক পুরাতন একটি দোকান। আমি এখানে একটা হারমোনি বানিয়েছি, আমার ভাস্তের জন্য একটা হারমোনি বানানো লাগবে, সেজন্য কথা বলার জন্য আসলাম। এই তবলা ডুগি এখানে বাদ্যযন্ত্র বিতানের মালিক এখানে বসে আছে, ওনার সাথে আমি কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার।
কেমন আছেন?
ভালো আছি।
দাদা, আপনার এই দোকানের বয়স কতদিন, কত হলো এবং কতদিন থেকে আপনারা কাজ করতেছেন?
বাপ দাদারা করছে, 70-80 বছর হয়েছে।
হ্যাঁ,
আমরা করতেছি এখন।
প্রায় 70-80 বছর থেকে গাইস ওনারা এখানে কাজ করতেছেন। এবং এটা আপনার নিজস্ব দোকান?
হ্যাঁ, নিজস্ব দোকান।
দোকানের সাথে আপনার বাড়ি?
হ্যাঁ, আমাদের নিজস্ব মার্কেট।
এই দোকানের উপরেই তার বাড়ি এবং এই মার্কেট তাদের নিজস্ব। এবং গাইস এখানে আসবেন তাহলে বুঝতে তো পারতেছেন, যেহেতু তার দোকানটা নিজস্ব, সেহেতু এখানে আসলে আপনারা অবশ্যই সাশ্রয় রেটে পাবেন। আর যাদের দোকান ভাড়া দিয়ে জিনিস বানায় তারা অনেক রেট বেশি নেয়। এই যে এরকম একটা দাদা আসছে শিল্পকলা থেকে, তার সাথে কথা বলতেছি।
শিল্পকলা টিচার।
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
দাদা, আপনার একটু পরিচয় দিতেন যদি।
আমি শুভেন্দু মুখার্জি, আমি নওগাঁ জেলার প্রশিক্ষক। আমি এখানে আসি, এনার কাছ থেকে হারমোনিয়াম নিই এবং বহু হারমোনিয়াম আমাদের দেয়।
হারমোনিয়ামের মান কেমন?
হ্যাঁ, খুব ভালো মানের হারমোনিয়াম। আমরা খুব এর কাছে সেবাটা অন্ততপক্ষে হারমোনিয়ামের ইয়েটা খুব ভালো পাই। তো আমি সবাইকে বলবো যে আপনারা আসেন এখানে, ভালো উন্নত মানের হারমোনিয়াম পাবেন। আমি আশা করবো তো ভালো দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, ধন্যবাদ দাদা। দাদা এখান থেকে হারমোনি, ডুগিতলা সব বানিয়ে নেয়। উনি দীর্ঘদিন থেকে শিল্পকলায় কর্মরত টিচার হিসেবে কাজ করেন এবং এখানকার মান ভালো। আমিও বানাইছি, খুব মান ভালো। আপনারা আসবেন। দোকানের নাম হচ্ছে তবলা ডুগি বাদ্যযন্ত্র বিতান, গোস্তো হাটির মোড়। এখানে আসলেই খালি বললেই হবে যে তবলা ডুগি বাদ্যযন্ত্রের দোকান কোনটা। ওনারা বাপ বেটা, ওনার ছেলে। এই তোমার নাম কি বাবু?
শুভ।
শুভ। শুভ হচ্ছে এই দাদার ছেলে। বাপ বেটা নিজেরাই কাজ করে এবং খুব সুন্দর যত্ন সহকারে কাজ করে। এই কাঠ, ওনার দোকানে কাঠটাই যে দেখেন দেখাচ্ছি, এটা ওনার দোকানের হচ্ছে কাঠ, তবলা ডুগি বাদ্যযন্ত্র বিপণী। আপনারা এখানে অবশ্যই আসবেন। ধন্যবাদ গাইস, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের মাঝে আমি আবার এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।